আনবিদি রাখে রি আলেম হইবো পারি bari কুরআন হাদিস তারা নিজেরা রে গুনগুন মসজিদ হবে কিয়ামতের নিশানা সরসর কথা ঠিক

উত্তর পাড়া পুরাতন বড় জামে মসজিদের উন্নতি করবে বিরাট ইসলামী জালসা তারিখ চোদ্দ এপ্রিল দুই রোজ সোমবার আজকের মহাবিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আব্দুল মতিন টেক্সটাইল বিএসসি ইঞ্জিনিয়ার বাসরা আল্লাহ তালা তার হাতে ভারতীয় সবাইকে নামিন সহসভাপতি জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম হিসাব রক্ষক জনস্বাস্থ্য প্রকৌশলী অধিদপ্তর আল্লাহ তাআলা তাকেও কবুল করুক সবাই করে প্রধান অতিথি জনাব মোহাম্মদ সাইদ বিন হায়দার সিনিয়র প্রিন্সিপাল অফিসার রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক প্রধান মেহমান ডক্টর মোহাম্মদ মঈনউদ্দিন সুমন প্রবাসী ইতালি

জমির উদ্দিন তুফানি মাহফিল কমিটি বৃন্দ সদস্য বৃন্দ এলাকাবাসী আমার ডানে বামে বসে সম্মানিত ব্যক্তিরা আমার সামনে বসা মুরব্বী বাবারা যুবকের দলের একদানি শিয়া সবলা মা ও বোনেরা সবার প্রতি আমার সালাম রাম আলাইকুম ও রহমতুল্লাহ আপনারা কেমন আছেন আমরা সুপ্রিয়া দেয় করছি কার আমি যতটুকু সময় কথা বলবো ছোট্ট মানুষ আপনারা ধৈর্য এবং মনোযোগ সহকারে শুনবেন রাজি আছেন আল্লাহ বলছে যারা আমার পরে শুক্রে আদায় করবে আমি আল্লাহ নিয়ামতটাকে বাড়াইয়া দেব

আমি পড়লে যে সব আপনি শুনলে আকিসম ঠিক দিশে বিচার করছে কারা সত্য কথা বলবেন এটা যদি কোন হুজুরকে দিত আপনারা কি রকম সব পাইতেন কই বুঝাইও কোনে কি দেব আজ আমি পড়লে এই সাত বছর জাল দেয়া বাদ দিয়েছি দুই বেলা এখন বর্তমান যে মাদ্রাসা হয়েছে হাফিজ হয়েছে ঘুমনি আট জায়গায় যখন পড়ছি দুই বেলা বাদ দিছে সকাল বেলা সকালে সাড়ে দশটার সময় লাভরা বিকালে আসর নামাজের পরে দিছে পাতলা ডাউন এইতে দেখা আমি পড়াশোনা করছি আজকে এত কষ্ট করে পড়াশোনা করিয়া আমি পড়লে যে সব আর শুনলে দিল জোরে কর আর এই বিচার যদি আল্লাহ কিন্তু যে হুজুর তোমরা কষ্ট করে পড়াশোনা করছো তোমরা পড়লে যে সব ওখানে শুনলে আর কি দিবে তোমরা এই বাক করে যাও না তাহলে আপনারা আপনারা কি সব পাইতেন সত্য কথা বলতে জীবনে যত হুজুর যত ভালোবাসাই দিয়ে আমি যারা কিন্তু রেডি বাসতো একটা সব আপনারা জীবনেও পাইতেন তার প্রমাণ বাংলাদেশে যতগুলো তিন লক্ষ আশি হাজার মর্সিদ ইসলাম বাংলাদেশের সূত্রে কোন ইমামের মুখে শুনছেন যে আমি এই বছরে ইমামতি করে এত টাকা পাইলাম আমি নামাজ করে যে সব মুসলিম একই শাইছে দিছে আমার মতো হুজুর এই ওয়াজ করে তামা তামা করে ভালো দেব ওয়াজ করে আপনাদের এখানে কি হবে তা জানি না কারণ এটা তো আর কন্টাক্ট করি নাই অন্য অন্য জায়গায় যে মাহফিল করি চল্লিশ হাজার পঞ্চাশ হাজার ষাট হাজার একটা বান্ডিল যখন ঢুকায় ইন্ডিয়ার ব্যাপার আলাদা বাংলাদেশের কথা বলতেছি তাহলে এই যে বান্ডিলটা দেয় ওয়াজ করে আমি ওয়াজ করে যে সব আপনারা শুনলে আর রাস্তায় যদি কয় হুজুর ওয়াজ তো মজাই লাগলো ভালোই লাগলো টেড়া বাক করি আমি আর নাই কথা বল না কেন ও দরদী ভাই রাখতে না পারে রিমান একই মায়ের দুই সন্তান কেহে ময়জান কার ওদিকে ফিরে চাইবো না আইবার কর তুইটা যাবে ফন্ডরা কো মুতা পাবে আওয়াজ আইবার

বিপদে পড়ে চোখের পানি ফালাইয়া কান দে আরেক ভাই ফিরেও চাই কোনকার নেতা খেতা তার জন্য রাস্তায় নেই বেশি বল এরকম পাগল আছে না ভাই জোরে চল আছে না ভাই আপনার কষ্ট হইতেছে না আমাকে একটু সময় দেওয়া যাবে হ্যাঁ না

In the name of the Father, the Son, and the Na iezhge revaat ee Sa a-lay-la-ma-mi-ya-mal-ma-on e

আল্লাহ গুলো আছে না নাই আছে আরেকটু জোরে বলেন আছে নাই আছে আয়াতুল মালিক কে মালিক আমরা ইবাদত করবো কার আরেকটু জোরে বলেন কার আল্লাহ বলছে সূরা জারিয়াত আয়াত নম্বর 56 ওয়া মা খালাকুতাল জিনদা ওয়াল ইনসাই ইল্লা লিইয়াবুদুন আমি আল্লাহ তাআলা মানুষ ও জিন সৃষ্টি করছি আমি আল্লাহর ইবাদত করার জন্য জোরে কল সুবহানাল্লাহ সুবহানাল্লাহ

জলিলে কত বলবো জীবন হবে মারবার জীবন কয়বার জোরে বল আরো জোরে না মরণ হবে জীবন হবে হ্যাঁ এখনো আছে কি মরেবি ঠিক আছে নি এবার বল জিবে কয়টা এটাও হিসাব আছে জিবে দুইটা হ্যাঁ ঠিক আছে হ্যাঁ

আমি বলি যেই সন্তান বাপ মায়ের খেদমত করবে না ওই সন্তানের দাওয়াত আমরা চাই না কথা বল এখন বর্তমান কিছু সন্তান আছে দেখেন কোটি টাকার মালিক হইছে বাপ মা বাচ্চা থাকতে বাদ না মরে গেলে সারা গ্রামের মানুষকে গরু জবাই করে খাওয়ায় কথা বল না কে আওয়াজ খারাপ হচ্ছে আছরে ভাই যেই সুলতান বাপ মায়ের খেদমত করতে পারে না যেই ইমাম বাপ মায়ের খেদমত করবে না ওই ইমামের ইমামতির দরকার নাই যেই বক্তা বাপ মায়ের খেদমত করতে পারে না ওই বক্তার বক্তিতার দরকার নাই কথা বল না কি তাহলে বাপ মায়ের খেদমত কি দাম আছে নাই ও তুমি চিন্তা থাকতে আকুমতো ভাত দাও উনি মা বাপ আর মুখে କା ବାଦାର ଲୋକ ଗୋଟେ କେ ହେ ମଗନା ମାଲାଗା ମୋର ଲେଖା ବାଉ ପାରାର ଲୋକ ଗୋଟେ କେ ଆସିଲା ମାଇ ମାଇଛି ମୋର ତଫାତ ଅନି ମା ବାପା ପାର କେ ମୋର ଲେଖା ବାଉ ପାଦାର মাসে মাসে লক্ষ টাকা ব্যাংেরা কোসুমা বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার মা বাবা বাইরে তোমার মা বাবা মাসে মাসে লক্ষ টাকা ব্যাংেরা কোসুমা বারি বাড়ি ভিক্ষা করে তোমার মা বাবা বাইরে তোমার মা বাবা তোর সোনার মালা ও তোমার ময়ের হাতে সোনার মালা তিনি কাটে পার কত সুখে মুরলে খাওয়ায় পারার লোক দেখে মর না মরা আছে না নাই আপনি দিলাম হুজুররা দাওয়াতে যাব হ্যাঁ খাই করে দোয়া করে আল্লাহ

রা রা হাত্তাইলা বালা বা সুতভ বালাবা আরবাইনা সানা ঠিক করে করনা আল্লাহু আকবার আল্লাহ কই তোমার মা বাবা কে ইহসান কর দয়া গল কথা কর ঠিক ওয়াজ হচ্ছে আর আমার নবীও বলে আমার আল্লাহ তো বলছে আমার নবীও বলে ভালো করে শিউলি নাও আমার নবী বলেন হুমা জান্নাতুক আমাল আরুকা তোমার মা বাবা তোমার জন্য জান্নাত তোমার মা বাবা তোমার জন্য জাহান্নাম কথা কোন ঠিক কি না যেই সুスル পাপ মায়ের কদ করতে পারে না রে ভাই ওইটা হলো কথালো বুড়া কোন কথা ঠিক কি না যদি তোমার ব্যথা পাইয়া মইরা যায়া থাকে বাপ যদি তোমার ব্যথা পাইয়া মইরা যায়া থাকে এ আমার মুরব্বি বাবারা সোনার যুবকের দলেরা ভালো করে শুই নাও তোমার দেওয়া কষ্ট পাইয়া যদি তোমার বাপ মা মইরা যায় আমি আপ বাংলা ভাবে কয়া যাইতেছি ভালো করে শুই নাও তোমার কপাল গেছে পুইরা কতক্ষণ ঠিক ঠিক

সুন্দর একটা বউ পাওয়ার পরে মা এখন ভিন্ন কথা কন ঠিক আর সমাজের কিছু মাতবার আছে আমি কমিটির পাউটি বা ইমামতি করি না আর কমিটির পাউটি বা দাওয়া তো আমি নেই না আমার কথা হক কথা বলতে হবে কথাই চলবে